হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজ একটা অঙ্ক দেখব। সেটা হলো যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 47, সংখ্যা দুটি কত? তাহলে যদি এরকম হয় যে ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেয়া থাকে এবং সংখ্যা দুটি যদি বের করতে বলে, তা আমরা যেটা করব প্রথমে যে ক্রমিক সংখ্যার বর্গের অন্তর প্লাস 1 যে রেজাল্টটা হবে সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে কি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হলো 47 যোগ হলো 1, এটাকে 2 দিয়ে ভাগ করব, যেটা হবে সেটা আমাদের একটি সংখ্যা, আমাদের বের করতে হবে কি দুইটা সংখ্যা। তাহলে 47 যোগ 1 সমান সমান 48 ভাগ 2, কাটাকাটি করলে কি 24, তাহলে একটা সংখ্যা আমাদের হবে 24। আর যেহেতু বলছে যে ক্রমিক সংখ্যা, তার মানে একটা সংখ্যা যদি 24 হয় আর একটা সংখ্যা হবে কত 23, তাহলে 24 বিয়োগ 1 সমান সমান 23, তাহলে সংখ্যা দুটি কি 23 এবং 24, এটা আমাদের রেজাল্ট। আচ্ছা, আমরা এটা যদি আরেকটু অন্যভাবে করি, আমরা যদি এখানে 47 না দিয়ে যদি আমরা 97 দেই তাহলে কি হবে? তাহলে সেমভাবে আমরা অঙ্কটা করবো যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 97, সংখ্যা দুটি কত? তাহলে আমরা এখানে কি করব, প্রথমে 97কে 1 যোগ করব 97-এর সাথে, এরপর এটাকে 2 দিয়ে ভাগ করব, তাহলে কি হবে 98 ভাগ 2, কাটাকাটি করলে কি 2 একে 2, 4 দুগুণে 8, হাতে 1, 1 আর 8-এ 18, 9 দুগুণে 18, তাহলে 49। তাহলে দুটি সংখ্যা বের করতে বলছে, একটা সংখ্যা 49, আরেকটা কত হবে 49 বিয়োগ 1, তাহলে কি হবে 48। তাহলে একটা সংখ্যা হলো 48, আরেকটা হলো 49। আচ্ছা, এখন যদি আমরা 97 না দিয়ে আমরা সাপোজ 115 দেই, 115 হলে কত হবে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 115, সংখ্যা দুটি কত? তাহলে অনুরূপভাবে আমরা করব কি 115-এর সাথে যোগ করব 1, আবার এটাকে 2 দিয়ে ভাগ করব, তাহলে কি হবে 116 ভাগ 2, 2 একে 2, 5 দুগুণে 10, তাহলে 1 আর 6 16, 8 দুগুণে 16, কত হবে 58। তা আমাদের দুইটা সংখ্যা বের করতে বলছে, একটা হলো 58 আর একটা কী হবে 58 থেকে 1 বিয়োগ দিলে কত 57, আর একটা সংখ্যা 58। তো এই 57 এবং 58 এই দুটোই হলো রেজাল্ট। তাহলে এইভাবে কিন্তু আমরা খুব সহজে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেয়া থাকলে আমরা সংখ্যা দুইটা বের করতে পারবো।